প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা নিয়ে রীতিমতো এখন তোলপাড় চলছে, তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি আসলে কি বলতে চেয়েছেন তার বক্তব্যের মধ্য দিয়ে, আমি নিজেও সকালে এই বিষয়ে কথা বলেছি, তারপরে আরেকটু কথা বলার প্রয়োজন মনে করলাম। যেহেতু ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর এই বৈঠকের দিকে ভারত বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দুই রাষ্ট্রের সরকারও অধীর অপেক্ষায় ছিল যে বাংলাদেশ প্রসঙ্গে অন্তত ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গিটা কি দাঁড়ায় নরেন্দ্র মোদীর সামনে, এবং তেরো ফেব্রুয়ারি বৈঠকটি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন তার ব্যাখ্যাটি আমরা যে যার মতো করে করছি, অর্থাৎ যার যেটি ধরতে ভালো লাগে আমরা সেটি ধরার চেষ্টা করছি। এমনকি বাংলাদেশের গণমাধ্যমও বাংলাদেশের গণমাধ্যমে তার এই বক্তব্যের ভিন্ন ভিন্ন অর্থ দাঁড় করিয়েছে। আসলে অর্থটি কি হওয়া উচিত? আর ওই যে বললাম যে আমরা যে যার মতো করে ধরে নিচ্ছি, যার যেটি ভালো লাগে, কিন্তু একজন সাংবাদিক হিসেবে আমি তো বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ জায়গা থেকেই ব্যাখ্যাটি করার চেষ্টা করবো, তাই না? যেটি যে যেই পাল্লাটি ভারী অন্তত আমাকে সেটি গ্রহণ করতে হবে। এবং ব্যাখ্যাটি বোঝার জন্য আমরা যদি হুবহু যে জার্নালিস্ট প্রশ্ন করেছিলেন, তিনি ইন্ডিয়ান একজন জার্নালিস্ট, তার প্রশ্ন এবং ডোনাল্ড ট্রাম্পের উত্তরটি যদি কোট আনকোট তুলে ধরে সরাসরি বাংলাটিও বোঝার চেষ্টা করি, সরাসরি আক্ষরিক অনুবাদ করার চেষ্টা করি, তাহলে তাহলে হয়তো বিপত্তির অনেকটাই কেটে যাবে। ওই জার্নালিস্টের প্রশ্ন ছিল এরকম, Mister President, what would you like to say about the Bangladesh issue, because we saw and it is evident how the deep state of the U S was involved in regime change by the during the Biden administration. The Muhammad Yunus met Junior Soros also. So, what is your point of view about the Bangladesh? এই ছিল প্রশ্ন। প্রশ্নটা আপনারা বুঝতে পেরেছেন, বাংলাদেশে হাসিনা সরকারের পতনের বিষয়ে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট নিয়ে কোনো ভূমিকা ছিল কিনা, এবং মোহাম্মদ ইউনূস জুনিয়র সরোজ, যিনি ভারতের দৃষ্টিতে একজন বিতর্কিত ব্যক্তি, বিতর্কিত ব্যবসায়ী, মার্কিন ধনকুবের, তার সঙ্গে বৈঠক করেছেন। এই সব জায়গা থেকে বাংলাদেশের সম্পর্কে আপনার অবস্থান কি? উত্তরে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? Well, there is no role of our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been working on it for hundreds of years. Frankly, I have been reading about it, but I will leave Bangladesh to the Prime Minister. বিপত্তিটা বেঁধেছে এই উত্তরের শেষাংশ নিয়ে। জার্নালিস্টের শেষ অংশ প্রশ্ন ছিল বাংলাদেশ বিষয়ে আপনার অবস্থান কি, আর তিনি বললেন যে আমি বাংলাদেশের বিষয়টি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চাই। এই তো একেবারে আক্ষরিক অনুবাদ যদি আমরা করি। এখন বিষয় হচ্ছে যে আমরা যে যার মতো করে ব্যাখ্যা করছি, কিন্তু যদি প্রশ্ন করি যে এই যে ডোনাল্ড ট্রাম্প ছেড়ে দিলেন নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের বিষয়টি, এটি দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? এখন এক পক্ষ বলতে পারেন যে কারো কাছে মনে হতে পারে তিনি আসলে এই প্রশ্নটি অ্যাভয়েড করতে চেয়েছেন, এই প্রশ্নের উত্তর দিবেন নরেন্দ্র মোদী। কিন্তু এখানে তো সেই স্কোপটি নেই। যিনি প্রশ্ন করেছেন তিনি ভারতীয় সাংবাদিক, ভারতীয় সাংবাদিক তো আর যুক্তরাষ্ট্রে বসে নরেন্দ্র মোদীর কাছে এই বিষয়ে প্রশ্ন করবেন না বাংলাদেশ বিষয়ে। এবং ডোনাল্ড ট্রাম্পও নিশ্চয়ই এত বোকা নন যে এই প্রশ্নটির উত্তর তিনি না বুঝতে পেরেই তিনি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিবেন। এবং বিষয়টি এমনও নয় যে তিনি এই প্রশ্নটির উত্তর দেওয়ার ভার দিয়েছেন মার্কিন কোনো পররাষ্ট্রমন্ত্রী অথবা মার্কিন কোনো মুখপাত্রের উপর, তাও তো নয়। তিনি বলেছেন নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিচ্ছি। তাহলে বিষয়টি আসলে কি দাঁড়াচ্ছে? এবং আমিও যেটি মনে করি যে বাংলাদেশ বিষয়ে স্পষ্ট কিছু তিনি না বলে মোটামুটি তিনি বলতে চেয়েছেন এটি বিষয়ে নরেন্দ্র মোদী বা ভারত যদি ভালো মনে করে সেটি। এখন বিষয় হচ্ছে আমাদের গণমাধ্যমে নানান ধরনের হেডলাইন হয়েছে তাদের এই বৈঠকের সম্বন্ধে যে প্রশ্ন উত্তরগুলো বেরিয়ে এসেছে ট্রাম্পের মুখ থেকে। কে বলেছেন যে, কেউ হেডলাইন করেছেন বাংলাদেশের সরকার পতনে মার্কিন স্টেট ডিপ স্টেটের ভূমিকা ছিল না, কোট করে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। আবার কেউ হেডলাইন করেছেন, শিরোনাম করেছেন বাংলাদেশ বিষয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প বলে বাংলা অনুবাদ করে দেওয়া হয়েছে। এটা একটা সেফ সাইট, যা বললেন যা করলেন। আচ্ছা, আবার কেউ কেউ সরাসরি ডোনাল্ড ট্রাম্পের শেষ অংশ দিয়ে হেডলাইন করেছে যে বাংলাদেশ ইস্যু আমি মোদির উপরেই ছেড়ে দেব, colon Donald Trump, I will leave Bangladesh prime minister. যাই হোক, তো সেটির বাংলা আবার কেউ কেউ করেছে কি, যেমন ডেইলি স্টার, ইত্তেফাকের মতো পত্রিকা, তারা লিখছে যে আমি এটা প্রধানমন্ত্রী হাতে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, ওখানে তো নাউন রয়েছে বাংলাদেশ, এখানে বাংলাদেশ শব্দটা এলো না কেন? কেন প্রোনাউন ইউজ করা হলো এখানে? এটি ব্যবহার করার গণমাধ্যমে নিশ্চয়ই কোনো না কোনো তাদের কৌশল থাকে যে অনুবাদটা কিভাবে করবে। এই মুহূর্তে অন্তত বাংলাদেশের বিরুদ্ধে যদি কথাটি যায় তাহলে কার কি ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন উঠবে, নানান বিষয়তে কাজ করে। আবার যেমন ভারতের বিভিন্ন মিডিয়া যেটি শিরোনাম করেছে, যেমন হিন্দুস্তান টাইমস, তারা লিখছে I leave Bangladesh to P M Modi. আবার ইকোনমিক টাইমস লিখছে Trump says he leaves the decision on Bangladesh to P M Modi.
ইংরেজির তো দুই ধরনের অনুবাদ হয়, ভাব অনুবাদ আর আক্ষরিক অনুবাদ, এটা আমরা সবাই জানি। কিন্তু কৌশলতা অবলম্বন করে গণমাধ্যমগুলো, যেমন আমরা যা যা মতো করে লিখে ধরে নিচ্ছি। যারা বলছেন যে এটির বাংলাদেশের বিষয়টি বা সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি মোদির উপরে ছেড়ে দিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প, এটির অধিকাংশ যারা আওয়ামীপন্থী তারা এটি বিশ্বাস করতে চান। আবার যারা এর বিরোধিতা করছেন যে না মোদি এটি বলেননি, তারা এটি ভেবে একটা একটা সুখ অনুভব করতে চান যে এই প্রশ্নটির উত্তর নরেন্দ্র মোদির উপরে ছেড়ে দিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে আমি তো প্রথমে বললাম সেটির তো কোনো সুযোগ নেই। আবার কেউ কেউ বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরে যখন মোদি বক্তব্য দেওয়া শুরু করলেন, কথা বলা শুরু করলেন, তার এক্সপ্রেশনটা একেবারে ভালো ছিল না, নরেন্দ্র মোদি যেন একেবারে চুপসে গেছেন। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যখন তিনি কথা বলা শুরু করলেন, তিনি তখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কথা বলা শুরু করলেন, এবং ওই জায়গাটাতে আমি একটু বলতে চাই, ডিপ স্টেটের বিষয়ে যখন নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করে ভারতকে উদ্দেশ্য করে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ডিপ স্টেট নিয়ে কাজ করে ভারত, শত শত বছর ধরে কাজ করছে এবং নরেন্দ্র মোদী বা ভারতের প্রধানমন্ত্রী এটা উত্তর ভালো দিতে পারবেন, সেই জায়গা থেকে তো তার একটু চুপসে যাওয়ার কথা। আবার বাংলাদেশ ইস্যুতে নিয়ে তো তিনি কোনো মন্তব্য করবেন না, খুব স্বাভাবিক। ওয়াশিংটনে বসে তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ্যে, এমনিতেই ভারত তুমুল ভয় বিতর্কিত, শুধুমাত্র আওয়ামী লীগকে একচেটিয়াভাবে সাপোর্ট দেওয়ার জন্য তাদের কারণে বাংলাদেশের তিন তিনটি নির্বাচন ন্যাক্কারজনকভাবে যে অনুষ্ঠিত হলো, তার জন্য তো অভিযোগ ভারতের প্রতি কম নয়। সেই জায়গায় বসে কেন ভারত মন্তব্য করবে বা নরেন্দ্র মোদী মন্তব্য করবেন? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।